আহলে হাদিসদের আহলে হাদিসের সাথে আপনি কি বাহাস করতে রাজি আছেন? আহলে হাদিসের কোন শায়েখ যদি সুনির্দিষ্ট কোনো বিষয়বস্তু গ্রহণযোগ্য, যেটা অযৌক্তিক নয়, যৌক্তিক কোনো বিষয়বস্তুর উপরে প্রশাসনিক নিয়ন্ত্রণে লিখিত পর্যায়ে সুনিয়ন্ত্রিত পন্থায় বাহাস করতে চান, বাংলার চৌষট্টি জেলায় আলাউদ্দিন জিহাদী সব সময় প্রস্তুত আছে। এরপর লিখছে, আপনি কি আহলে হাদিস মসজিদ এর মধ্যে নামাজ পড়তে রাজি? কারণ তারা মনে করে তাদের মসজিদে অন্য আলেম নামাজ পড়েন না কেন? আহলে হাদিসের বলতে কোনো মসজিদ থাকতে পারে না, যদি থাকে তাহলে এটা মুসলমানের মসজিদ হবে না। সাম্প্রতিক বিশ্ব আলোচিত ভারতের মুস্কান খানকে নিয়ে আপনার প্রতিক্রিয়া দয়া করে ব্যক্ত করবেন। এই ব্যাপারে আমার প্রতিক্রিয়া এত দেরিতে ব্যক্ত করার, এত স্লো মালগাড়ি আমি না, তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা দিয়েছি। আমার ভাই সাংবাদিক এম এ আজাদ ভাই আমার পাশেই বসা আছেন, তিনার একটা প্রসিদ্ধ ইউটিউব চ্যানেল রয়েছে, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মধ্যে আপনারা দেখে নেবেন। এটা তাও আমি এটা পরবর্তী বক্তব্য, এর আগেও আমার বক্তব্য আছে। গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটি পুণ্যভূমি রম্যনগরী সিলেটের মানুষের জন্য এবং সারা ওয়ার্ল্ডের সুন্নি জনতা মুমিন মুসলমানদের জন্য একটা অন্যতম মাইল ফলক, এটা একটা অন্যতম প্রচার মাধ্যম। অন্য সব চ্যানেলগুলি আমার। এরপর লিখছে, আপনি কি আহলে হাদিস মসজিদ এর মধ্যে নামাজ পড়তে রাজি? কারণ তারা মনে করে তাদের মসজিদে অন্য আলেম নামাজ পড়েন না কেন? আহলে হাদিসের বলতে কোনো মসজিদ থাকতে পারে না, যদি থাকে তাহলে এটা মুসলমানের মসজিদ হবে না। মসজিদ হবে আল্লাহ, মসজিদ হবে কার? এটা অমুক বংশের মসজিদ, এটা অমুকের মসজিদ, অমুক দলের আওয়ামী লীগের মসজিদ, এটা বিএনপির মসজিদ, এটা জাতীয় পার্টির মসজিদ। এটা যেমন থাকতে পারে না, কোনো দলের নামে মসজিদ হইতে পারে না। আহলে হাদিস একটা ফেরকা, ফেরকার নামে কেন মসজিদ হবে? কেউ যদি হানাফি মসজিদ নাম দেয় সেটা আমরা অ্যালাউ করব না। কোনো মাযহাবের নামে মসজিদ হতে পারে না, কোনো ফেরকার নামে মসজিদ হবে না। মসজিদ আল্লাহর নামে হবে। সেখানে আল্লাহর নেক বান্দাদের নামে ইউজ করা যেতে পারে, যেমন হযরত বেলালের নামে মসজিদে বেলাল আছে, কিন্তু মসজিদ আল্লাহর। মসজিদ কার? কেউ যদি মনে করে এটা আহলে হাদিস ফেরকার মসজিদ, তাহলে ওই নামাজ, জুমার নামাজ পড়া জায়েজ হবে না, ওই নামাজ পড়াই উচিত না ওখানে। মসজিদ হবে একমাত্র আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে। যে কোনো মসজিদ আলাউদ্দিন জিহাদী নামাজ পড়ে, তবে ওয়াহাবির পিছনে নামাজ পড়ে না।
সাম্প্রতিক বিশ্ব আলোচিত ভারতের মুস্কান খানকে নিয়ে আপনার প্রতিক্রিয়া দয়া করে ব্যক্ত করবেন। এই ব্যাপারে আমার প্রতিক্রিয়া এত দেরিতে ব্যক্ত করার, এত স্লো মালগাড়ি আমি না, তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা দিয়েছি। আমার ভাই সাংবাদিক এম এ আজাদ ভাই আমার পাশেই বসা আছেন, তিনার একটা প্রসিদ্ধ ইউটিউব চ্যানেল রয়েছে, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মধ্যে আপনারা দেখে নেবেন। এটা তাও আমি এটা পরবর্তী বক্তব্য, এর আগেও আমার বক্তব্য আছে। গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটি পুণ্যভূমি রম্যনগরী সিলেটের মানুষের জন্য এবং সারা ওয়ার্ল্ডের সুন্নি জনতা মুমিন মুসলমানদের জন্য একটা অন্যতম মাইল ফলক, এটা একটা অন্যতম প্রচার মাধ্যম। অন্য সব চ্যানেলগুলি আমাদের, এটাও আমাদের। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের, বর্ষিয়ান আলেমদের, নির্ভরযোগ্য আলেমদের বক্তব্যগুলি প্রচার করা হয়। গ্রাম বাংলার চ্যানেলে তাৎক্ষণিক মুস্কান খান আমাদের সেই বোনের যে তেজস্বী তাওহীদি হুব্বে রাসূল নিয়ে ঈমানি জজবার যে তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটার ব্যাপারে বলিষ্ঠ বক্তব্য আমি দিয়েছি, আজকেও আপনাদের বলবো। আল্লাহু আকবার ধ্বনি এত পাওয়ারফুল, ভারতের এক অঙ্গরাজ্য থেকে একজন নারী, একজন মুসলিম আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, সারা পৃথিবী থর থর করে কেঁপে উঠেছে। ঠিক না বেঠে? আল্লাহর নামের ধ্বনির এত পাওয়ার, সবচেয়ে কম সময়ে সবচেয়ে কম সময়ে সবচেয়ে বেশি ভাইরাল যেই কথা হয়েছে সেটা হলো আল্লাহু আকবার। অতএব আমার প্রতিক্রিয়া কেন, সমস্ত মুসলমানদের প্রতিক্রিয়া এক। কোন সম্প্রদায়ের নাম উল্লেখ করাটা পছন্দ করি না, তো উনি লেখছে কমিরা বলে, যে উনি এভাবে লিখেছে, সম্ভবত কৌমিরা বলে, এভাবে এটা মনে হবে। ইয়া রাসূলুল্লাহ নাকি বলা যাবে না, আমরা বলে থাকি, এখন কোনটা সঠিক? কওমিরা ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, এটা সবাই বলে না, কই একটা জাহেল হয়তো বলে, এগুলি আলেম হইতে পারে না, এগুলি পরের বাড়ি খাইছে আর মুডা হইছে, গার মুডা ফেট মুডা, জ্ঞান নাই, এলেম নাই। কওমি অঙ্গনের বড় বড় আলেমরা ইয়া রাসূলুল্লাহ বলার পক্ষে। অতএব আমি জাহেলদেরকে হাইলাইট করে গোটা কওমি অঙ্গনকে একতরফা একটা দোষে দোষী সাব্যস্ত করতে পারবো না। দেওবন্দের সবচেয়ে বড় আলেম মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের মুনাজাতে মকবুলের মধ্যে বহুবার ইয়া রাসূলুল্লাহ লেখা আছে, আর অনেক বইয়ের মধ্যে ইয়া রাসূলুল্লাহ লেখা আছে। দেওবন্দি বহু আলেম ইয়া রাসূলুল্লাহ বলার পক্ষে। অতএব যারা মনে করে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, এগুলি টাটকা জাহেল, এগুলি লেখাপড়া নতুন করে করা উচিত।
আহলে হাদিসদের আহলে হাদিসের সাথে আপনি কি বাহাস করতে রাজি আছেন? আহলে হাদিসের কোন শায়েখ যদি সুনির্দিষ্ট কোনো বিষয়বস্তু গ্রহণযোগ্য, যেটা অযৌক্তিক নয়, যৌক্তিক কোনো বিষয়বস্তুর উপরে প্রশাসনিক নিয়ন্ত্রণে লিখিত পর্যায়ে সুনিয়ন্ত্রিত পন্থায় বাহাস করতে চান, বাংলার চৌষট্টি জেলায় আলাউদ্দিন জিহাদী সব সময় প্রস্তুত আছে। ওনাদেরকে বলেন রাজি আছে কিনা? ওনাদেরকে বলেন রাজি আসেননি। ওনাদেরকে বলেন আলাউদ্দিন জিহাদী দূরবীন দিয়ে তাদেরকে খুঁজতেছে, দূরবীন দিয়ে খুঁজতেছে। একটু চেষ্টা করেন, কেউ যদি পারেন ওনাদের যে কোনো একজনকে বসান। যৌক্তিক কোন নির্দিষ্ট বিষয়বস্তু কেন্দ্রিক, অযৌক্তিক নয়, আনলিমিটেড বিষয়বস্তু নয়, নির্দিষ্ট বিষয়বস্তু হতে হবে। দেখেন আপনারা একটু চেষ্টা করে আমাকে খুঁজে পাবেন কোথায়? সাংবাদিক আজাদ ভাই দেখে রাখেন, এই যে আজাদ ভাই আছে, আমাদের অ্যাডভোকেট সাহেব আছে, উনি আতাউর রহমান সাহেব হবিগঞ্জের অ্যাডভোকেটদের যে একটা সমিতি আছে ওটার পিপি উনি আছে। এই দুইজনের মাধ্যমে আমাকে পাবেন। ঠিকানা বলে দিয়ে গেলাম আপনাদের সুবিধার জন্য। আলাউদ্দিন জিহাদী বাংলাদেশ ছেড়ে যাবে না, আলাউদ্দিন জিহাদী মালয়েশিয়া যাবে না, বাংলাদেশে থাকবে, বাবা শাহজালালের দেশেই থাকবে ইনশাআল্লাহ। দেখেন একটু চেষ্টা করে ভাই। প্রথম প্রশ্ন, হুজুর মাজারে যাওয়া এবং জিয়ারত করা কিছু কিছু আলেমগণ বিদআত বা শিরিক বলে আখ্যায়িত করে, এই ব্যাপারে দলিল সহকারে জানতে চাই। এই ব্যাপারে দলিল সহকারে কিছু আলোচনা আমার বক্তব্যের আগের অংশে হয়েছে, তারপরে বলছি মাজার কি আগে ওটা বুঝুন। মাজার এটা ইসমে জরফ, ইসমে জরফ, জরফে মাকান, যেটার অর্থ হলো মাউদিউজ জিয়ারা। লোগাতের কিতাবে লেখা আছে জিয়ারতের স্থান, যেই জায়গাটা, যেই স্থানটা মুসলমানেরা জিয়ারত করে ওই জায়গাটাকে বলা হয় মাজার। বসার আসন, এটার নাম হলো চেয়ার। বসার আসন, এটার নাম হলো চেয়ার। জিয়ারতের স্থান, ওটাকে বলা হয় মাজার। বুঝছেন? এই জিয়ারত সম্পর্কে স্বয়ং আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বহু সংখ্যক হাদিস রয়েছে। আমি এই ব্যাপারে আলাদা একটা কিতাব লিখেছি, মাজার জিয়ারত পূজা নয় সুন্নত ও কদম বসির সমাধান, এই নামে। তো জিয়ারতের অসংখ্য হাদিস আমি সে কিতাব আনছি। দয়াল নবী নিজেও জিয়ারত করেছেন। হযরত আবু হুরায়রা বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতি ইলা কবরি আমিনা বা ইলা কবরি উম্মিহি ফাবাকা ওয়া আবকা।
বিভিন্ন আলফাজে আছে। নবীজি নিজের মার কবরে গিয়েছেন এবং জিয়ারত করেছেন, নিজে কেঁদেছেন, সাহাবায়ে কেরামও কেঁদেছেন। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটা হাদিস রয়েছে, ইজা খারাজা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা খারাজা ইলাল মাকাবির, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের উদ্দেশ্যে বের হয়েছেন এবং জিয়ারত করেছেন। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে, হাত্তা জাআল বাকি ওয়া রাফা'a ইয়াদাইহি সালাসা মাররাতিন, জান্নাতুল বাকি কবরস্থানে নবীজি গিয়েছেন, তিন তিনবার হাত তুলে দোয়া করেছেন। আর অন্য হাদিসে রসুলের আদেশ বহু সাহাবী বর্ণনা করেছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, আমি তোমাদের কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন আদেশ দিলাম কবর জিয়ারত করো। এরকম বহু হাদিস থেকে প্রমাণ হয় কবর জিয়ারত করা এটা সুন্নতে রাসূল। যেই কবর জিয়ারত হয় সেটাকে বলা হয় মাজার। ওই মাজার জিয়ারতটা হলো সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা। এটাকে বিদআত বলা চরম গুমরাহি, চরম গুমরাহি, চরম গুমরাহি। কোন মুসলিম জ্ঞানবান আলেম কবর বা মাজার জিয়ারতকে বিদআত বলতে পারে না। যদি বলে তাহলে এটা টাটকা জাহেল ছাড়া আর কিছুই না। বিদআত কাকে বলে? যেই কাজ রসুলও করে নাই, সাহাবারাও করে নাই এবং কোরআন হাদিস সমর্থনও করে না, এটাকে বলা হয় বিদআত। যেই কাজ আল্লাহ রসুল নিজে করেছে সেটাকে বিদআত হয়? বিদআতের সংজ্ঞাই বোঝে না। শিরিক তো পরের কথা। শিরক হবে কেউ যদি কোনো মাজার বা কোনো পীর সাহেবকে ইবাদতের নিয়তে সেজদা দেয় তাহলে শিরক হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। সেজদার একমাত্র মালিক আল্লাহ। বলেন, সেজদার একমাত্র মালিক কে? আল্লাহ। পীর মুর্শিদ আউলিয়া কেরামের কদম বুসি করা যাবে, কদম বুসি করা সুন্নতে সাহাবা। আর আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না, সেটা তাজিমে হলে হারাম, আর ইবাদতের নিয়তে হলে শিরক। জিয়ারত সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা, এই ব্যাপারে আইমাই কারামের ইজমা হয়ে গেছে, ঐক্যমত হয়ে গেছে।